নিত্যানন্দ প্রেমানন্দ সুখী। হা হা প্রভু কৃপা বল কন কর আমি বড় দুঃখী। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে। শ্রীকৃষ্ণ চৈতন্য দয়া কর সীতাপতি অদ্বৈত গোসাই দয়া কর সীতাপতি। তব কৃপা বলে পাই চৈতন্য নিতাই। তব কৃপা হাহা স্বরূপ সনাতন রূপ রঘুনাথ। ভট্ট যুগ শ্রীজীব প্রভু লোকনাথ। দয়া কর শ্রী আচার্য প্রভু শ্রীনিবাস। দয়া কর শ্রী আচার্য প্রভু শ্রীনিবাস।
Ramchandra সঙ্গ মাগে নরোত্তম দাস। রামচন্দ্র সঙ্গ মাগে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মরে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু। জয় পঞ্চতত্ত্ব জয় পঞ্চতত্ত্ব পঞ্চতত্ত্ব জয় পঞ্চতত্ত্ব। জয় গৌরানিতাই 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 জয় গৌরানিতাই। श्री श्री पंचतत्व भगवान की जय। प्रभुपाद जय प्रभुपाद प्रभुपाद जय प्रभुपाद जय Srila Prabhupada जय प्रभुपाद जय प्रभुपाद प्रभुपाद। जय प्रभुपाद जय प्रभुपाद प्रभुपाद जय प्रभुपाद जय Srila Prabhupada.
Namaste Girijaya Shri Govardhan Namine Ashesha Klesha Nashaya Paramananda Daine Jaya Radhe Jaya Krishna Jaya Vrindavan শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন, গোপীনাথ মদন মোহন, জয় রাধা মাধব জয় রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব। রাধা মাধব জয় রাধা মাধব জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ, জয় জয় প্রভুপাদ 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 জয় জয় প্রভুপাদ। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই হরি বল হরি বল। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম, শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম। বন্দময় সাবধান মতে, বন্দময় সাবধান মতে,
সাবধান মতে,
যাহার প্রসাদে বাই এ ববত রিয়া যায়, যাহার
দেভা এ বাবা তরিয়া,
যাহার প্রসাদে বাই এ ববত রিয়া যায় যাহার কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে,
হইতে
কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে। গুরুমুখ পদ্ম বাক্য চিত্তেতে করিয়া ঐক্য, গুরুমুখ
বাক্য চিত্তেতে করে
আর না করিহ মনে আশা, আর না করিহ মনে আশা। শ্রী গুরু চরণে রতি এই সে উত্তম গতি।
চরণে
শ্রী গুরু চরণে রতি এই সে উত্তম গতি।
এই সে উত্তম
যে প্রসাদে পুরে সর্ব আশা, যে প্রসাদে পুরে সর্ব আশা।
এই চক্ষুদান দিল যেই জন্মে জন্মে প্রভু সে। হরিবল হরিবল। দিব্য জ্ঞান হৃদয় প্রকাশিত, প্রেম ভক্তি যাহা হইতে অবিদ্যা বিনাশ যাতে। বলো বলো। প্রেম ভক্তি যাহা হইতে অবিদ্যা বিনাশ যাতে, বেদে গায় যাহার চরিত, ও বেদে গায় যাহার চরিত। শ্রী গুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু, শ্রী গুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু। ও লোকনাথ লোকের জীবন, ও লোকনাথ লোকের জীবন। আহা প্রভু কর দয়া দেহ মুরে পদ ছায়া। আহা প্রভু কর দয়া দেহ মুরে পদ ছায়া। আহা প্রভু কর দয়া দেহ মুরে পদ ছায়া। ও আহা প্রভু কর দয়া দেহ মুরে পদ ছায়া। আহা প্রভু কর দয়া দেহ মুরে পদ ছায়া। ও এবে যশ শক্তি ভুবন, ও এবে যশ শক্তি ভুবন। জয় প্রভুপাদ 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 জয় প্রভুপাদ।
জয় জয় প্রভুপাদ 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 নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি। নময় বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নাময় বিষ্ণুপাদায় ভূতলে শ্রীমতে।
নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী প্রাচ্যাত্য দেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে Hare. Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Radha Madhav Joy Radha Madhav Radha Madhav Joy Radha Madhav. Joy Jagannath Joy Jagannath Joy Baladev Joy Subhadra. Joy Jagannath Swami Joy Jagannath Joy Baladev Joy Subhadra. Joy ball মৃদঙ্গ। জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ।
প্রভুপাদ প্রভুপাদ জয় জয় গুরুদেব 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 গুরুদেব। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। তাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ। জয় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা কৃষ্ণ কৃপা শ্রীমতী শিল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী জগৎগুরু Srila Prabhupada কি জয়। ষষ্ঠী গুরু মঠের প্রতিষ্ঠাতা সিংহ পুরুষ শিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ মহারাজ কি জয়। পরম পূজ্য শিল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। সচ্চিদানন্দ শিল ভক্তি ঠাকুর কি জয়। বৈষ্ণব সার্বভৌম শিল জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়। নামাচার্য শিল হরিদাস ঠাকুর কি জয়। শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ সরগোস্বামীগণ কি জয়। প্রেম সে কহো শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রী রাধা মাধব কি জয়। শ্রী শ্রী রাধা মাধব গুপ শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন ধাম কি জয়। বৃন্দাবন মথুরা ধাম কি জয়। গঙ্গা যমুনায় প্রেম ভক্তি বদনী তুলসী মহারানী কি জয়। সীতা মায়াপুর ধাম কি জয়। অনন্ত অনন্ত কোটি ধাম সমূহ কি জয়। আপন আপন পরম দয়াল শ্রী গুরু মহারাজ কি জয়। গুরু কৃষ্ণ পূজা কি জয়। গুরু কৃষ্ণ পূজা যোগদানকারী সমস্ত গৌর ভক্তবৃন্দ কি জয়। সমাগত গৌর ভক্তবৃন্দ কি জয়। সমাগত গৌর ভক্তবৃন্দ কি জয়। জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি।